আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। স্টেজ থেকে মহানগর সেক্রেটারিকে লাথি মেরে ফেলে দিতাম মন্তব্য বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টার। কুমিল্লা মহানগর বিএনপির সাধারণ সম্পাদক ইউসুফ মোল্লা টিপুকে লাথি মেরে ফেলে দিতাম বলে বলা একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। মন্তব্যটি করেছেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা সাবেক সংসদ সদস্য মনিরুল হক চৌধুরী। এমন 3 মিনিট 5 সেকেন্ডের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। এরপর জানাবো আইএসপিআরের বিবৃতি, দায়মুক্তি নিয়ে সেনাপ্রধানের বক্তব্য বিকৃতি এবং অপপ্রচারের অভিযোগ। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ইনডেমনিটি ইস্যুতে Bangladesh সেনাবাহিনী প্রধানের একটি বক্তব্যকে বিকৃতভাবে উপস্থাপন করে বিভ্রান্তিকর তথ্য প্রচার করা হচ্ছে বলে অভিযোগ করা হয়েছে। সেই সঙ্গে এই ধরনের বক্তব্যকে একটি উদ্দেশ্যমূলক অপপ্রচার বলেও মন্তব্য করে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর। এদিকে বিবিসি বাংলাকে তারেক রহমান বললেন, প্রধানমন্ত্রী হব কিনা এই সিদ্ধান্ত জনগণের। দীর্ঘ প্রায় 2 দশক পর কোনো গণমাধ্যমের মুখোমুখি সাক্ষাৎকার দিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তাকে বিভিন্ন বিষয় নিয়ে বিবিসির পক্ষ থেকে প্রশ্ন করা হয়েছে। এ বিষয়ে তিনি জানিয়েছেন, আগামীতে আমি প্রধানমন্ত্রী হব কি হব না সে বিষয়টি দেশের জনগণই সিদ্ধান্ত নেবে। আজ তিনি দীর্ঘ 17 বছর পর বিবিসি বাংলাকে এক সাক্ষাৎকার দিয়েছেন। ইতিমধ্যে সাক্ষাৎকারটি বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। বিএনপির মিডিয়া সেল থেকে বিষয়টি নিশ্চিত করা হয়। এবারে জানাবো সেপ্টেম্বরে মূল্যস্ফীতি বেড়ে 8.36%, যা দক্ষিণ এশিয়ার শীর্ষে। গত বছরের তুলনায় এবছর মূল্যস্ফীতি কিছুটা বেড়েছে। গত বছর মূল্যস্ফীতির পরিমাণ ছিল 6.97%, যা এখন বেড়ে 8.36% হয়েছে, যা দক্ষিণ এশিয়ার মধ্যে সবথেকে শীর্ষে। এতে করে Bangladesh এ টাকার মান কমে গেল এবং জিনিসপত্রের দাম বেড়ে যাচ্ছে। এবং সর্বশেষ জানাবো, চিকিৎসায় নোবেল পেলেন যুক্তরাষ্ট্র ও জাপানের 3 গবেষক। আজ নোবেল পুরস্কার ঘোষণা করা হয়েছে শুধুমাত্র চিকিৎসা বিজ্ঞানের ক্ষেত্রে। এতে 3 জন গবেষক নোবেল পুরস্কার বিজয়ী হয়েছেন। এর মধ্যে যুক্তরাষ্ট্র ও জাপানের তারা। যুক্তরাষ্ট্রের বিজ্ঞানী মেরি এবং ফ্রেড রামসডেল এবং জাপানের শিমন সাগাগুচি চলতি বছরে চিকিৎসা বিজ্ঞানে ও শরীরতত্ত্বে নোবেল পুরস্কার পেয়েছেন। আজ নোবেল পুরস্কারের কমিটি এই বিষয়ে ঘোষণা দেয়। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা Bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। স্টেজ থেকে মহানগর সেক্রেটারিকে লাথি মেরে ফেলে দিতাম, মন্তব্য বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টার। কুমিল্লা মহানগর বিএনপির সাধারণ সম্পাদক ইউসুফ মোল্লা টিপুকে লাথি মেরে ফেলে দিতাম বলা একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। এই মন্তব্যটি করেছেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা সংসদ সদস্য মনিরুল হক চৌধুরী। এ সময় ৩ মিনিট ৫ সেকেন্ডের একটি ভিডিও ভাইরাল হয়। ভিডিওতে দেখা যায় বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা তার কর্মীদের উদ্দেশ্য করে বলেছেন, আমার সিদ্ধান্ত ছিল এমন, প্রথমে প্রতিবাদ করব, পরে দেখলাম যে সম্মেলনটা ভাঙার দায়িত্ব আমার উপর আসবে। আমি ওইখানেই টিপুকে বন্ধ করে দিতাম, নইলে লাথি মেরে ফেলে দিতাম। যা হবার হবে, যা হইতো তার দায়িত্ব আমার উপরে আসতো। বহু কষ্ট ধৈর্য ধরে বসেছিলাম। আমার মধ্যে ক্ষোভ, প্রতিক্রিয়া এবং এটাও কেউ দেখে না। আমার যারা ছিল তাদের মধ্যে কোনো রিয়াকশন দেখলাম না। এটা কি বলল, কেমনে বলল, এখানে কিভাবে কয়, এটা কার কথা? কর্মীদের উদ্দেশ্য তিনি বলেছেন, আপনাদেরও দেখি নাই, আপনাদের কর্মীদেরও দেখি নাই, কথা পরিষ্কার, আমি আপনাদের উপর হতাশ। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মনিরুল হক চৌধুরী আরও বলেন, দেশ স্বাধীন হয়ে গেছে, এখন আওয়ামী লীগ নাই, আপনারা তো ক্ষমতায় চলে গেছেন, কে কি খাবেন হিসাব করেন। ২৭শে সেপ্টেম্বর কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির সম্মেলন অনুষ্ঠিত হয়। সেই সম্মেলনে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন কুমিল্লা মহানগর বিএনপির সাধারণ সম্পাদক ইউসুফ মোল্লা টিপু। বলেছিলেন, কুমিল্লা দক্ষিণ জেলার আওতায় ৬টি আসন রয়েছে, প্রতিটি আসনে কোনো না কোনো নেতা অভিভাবক হিসেবে কাজ করছেন। আমি সুস্পষ্ট বলতে চাই, গত ১৬ বছরে আওয়ামী লীগের অত্যাচার, নির্যাতন, মামলা হামলায় যে সকল নেতা পাশে ছিল সেই সমস্ত নেতাদেরই মূল্যায়ন করা হবে বলে মন্তব্য করেছেন তিনি। দায়মুক্তি নিয়ে সেনাপ্রধানের বক্তব্য বিকৃতি এবং অপপ্রচারের অভিযোগ আইএসপিআরের বিবৃতি। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ইনডেমনিটি ইস্যুতে Bangladesh সেনাবাহিনী প্রধানের একটি বক্তব্যকে বিকৃতভাবে উপস্থাপন করে বিভ্রান্তিকর তথ্য প্রচার করা হচ্ছে বলে অভিযোগ করা হয়েছে। সেই সঙ্গে এই ধরনের বক্তব্যকে একটি উদ্দেশ্যমূলক অপপ্রচার বলেও মন্তব্য করেছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর। আজ ৬ অক্টোবর দুপুরে আইএসপিআর থেকে গণমাধ্যমে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, গত ৩০শে সেপ্টেম্বর বেসামরিক প্রশাসনকে সহায়তা প্রদান কার্যক্রমে নিয়োজিত সেনাবাহিনীর কার্যকলাপ আরও উন্নত ও প্রগতিশীল করার উপায় সন্ধানে আয়োজিত একটি গবেষণা প্রতিবেদন উপস্থাপন স্টাডি পিরিয়ড অনুষ্ঠানে সেনা সদস্যদের দেশের প্রচলিত আইন অনুযায়ী মোতায়েন এবং এর বিভিন্ন চ্যালেঞ্জসমূহ উপস্থাপিত হয়। উক্ত আলোচনায় ইন এইড টু সিভিল পাওয়ারের জন্য প্রযোজ্য Bangladesh দণ্ডবিধি সিআরপিসি 127/132 ধারা বর্তমানে সেনাবাহিনীকে প্রদত্ত ম্যাজিস্ট্রেসি ক্ষমতা আরোপের মাধ্যমে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে মাঠ পর্যায়ে বিভিন্ন দিক আলোকপাত করা হয়। আইনগত, প্রশাসনিক ও প্রাতিষ্ঠানিক শিক্ষা প্রদানের মাধ্যমে মাঠে নিয়োজিত সেনাদল কর্তৃক প্রযোজ্য আইনের ধারা সঠিকভাবে অনুধাবন করে পেশাদারিত্ব ও দক্ষতার সাথে অর্পিত দায়িত্ব সঠিক ও সুচারুরূপে পালনে সক্ষম করাই ছিল এই আয়োজনের মূল উদ্দেশ্য। অনুষ্ঠানে এক পর্যায়ে in aid to civil power এ মাঠে আয়োজিত সেনা সদস্যদের সিআরপিসি 132 এ প্রদত্ত দায়মুক্তি এর বিষয়ে কথা উঠে এবং সেনাপ্রধান আলোচনার অংশ হিসেবে সিআরপিসি 132-এ প্রদত্ত দায়মুক্তি ইন্ডেমনিটি এবং ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রিবিউনাল অ্যাক্ট 1973 সংশোধিত 2024 এর সাথে সাংঘর্ষিক অবস্থান সম্পর্কে আলোকপাত করেন। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, সেনাবাহিনীর পক্ষ থেকে বিষয়টি ইতিমধ্যেই সরকারের সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে অবহিত করা হয়েছে। দায়িত্বরত এই সেনা সদস্যদের আইনগত সুরক্ষা নিশ্চিতের প্রয়োজনীয়তা অনস্বীকার্য। বিবিসি বাংলাকে তারেক রহমান বললেন, প্রধানমন্ত্রী হব কিনা সেই সিদ্ধান্ত জনগণের। দীর্ঘ প্রায় 2 দশক পর কোনো গণমাধ্যমের মুখোমুখি সাক্ষাৎকার দিয়েছেন Bangladesh এর অন্যতম প্রধান রাজনৈতিক দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এই দীর্ঘ সাক্ষাৎকারে আগামী নির্বাচনে দলের কৌশলগত আওয়ামী লীগের রাজনীতি ও তাদের নেতাকর্মীদের বিচার, Bangladesh এর নির্বাচন কেন্দ্রিক রাজনৈতিক সমসাময়িক নানা বিষয়ে বিএনপির অবস্থান তুলে ধরেন তারেক রহমান। আজ সাক্ষাৎকারটি প্রকাশ করে বিবিসি বাংলা। সাক্ষাৎকারটির একটি অংশ তুলে ধরা হলো। আপনাকে কি আমরা প্রধানমন্ত্রী পদে প্রত্যাশী হিসেবে দেখতে পাবো এমন প্রশ্নে তারেক রহমান বলেন, আমার মনে হয় আপনি প্রথম দিকে বোধহয় একটা প্রশ্ন করেছেন, আমি ওখানে বলেছিলাম স্বাভাবিক আমি একজন রাজনৈতিক দলের সদস্য, একজন রাজনৈতিক কর্মী। আমি নির্বাচনের সঙ্গে তো রাজনৈতিক দল এবং রাজনৈতিক কর্মী ওতপ্রোতভাবে সম্পর্ক, কাজেই নির্বাচন যেখানে একটি মানে জনগণের সম্পৃক্ত এরকম একটি নির্বাচন হবে, সেখানে তো অবশ্যই আমি নিজেকে দূরে রাখতে পারবো না, আমাকে আসতেই হবে। স্বাভাবিকভাবে মাঠেই ইনশাল্লাহ থাকবো আমি। আপনি আমার প্রশ্নের পরে যে অংশটি ছিল, দেখুন, আমি মনে করি এই সিদ্ধান্ত বাংলাদেশের জনগণের, এটি তো আমার সিদ্ধান্ত না, এটি সিদ্ধান্ত নেবে বাংলাদেশের জনগণ। নির্বাচনে অংশ নেওয়ার বিষয়ে জানতে চাইলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, না না, সেটি তো নিব না। কেন নিব না, অবশ্যই নিব। বিএনপি যদি ক্ষমতা আসে বা নির্বাচনে অংশ নেয়, সেক্ষেত্রে প্রধানমন্ত্রী পদে প্রত্যাশী হিসেবে আমরা তারেক রহমানকে দেখতে পাব, সেটা আমরা নিশ্চিতভাবে বলতে পারি। এ বিষয়ে তারেক রহমান বলেন, এটি সিদ্ধান্ত তো বাংলাদেশের জনগণের, বিএনপির পক্ষ থেকে নেওয়া হবে কিনা এই প্রশ্নে তিনি বলেন, সেক্ষেত্রে তো এটি দল সিদ্ধান্ত নেবে, দল কিভাবে করবে এটি তো দলের সিদ্ধান্ত বলে মন্তব্য করেছেন তারেক রহমান। সেপ্টেম্বরে মূল্যস্ফীতি বেড়ে ৮.৩৬%, দক্ষিণ এশিয়ায় শীর্ষে। সেপ্টেম্বরে দেশের মূল্যস্ফীতি কিছুটা বেড়ে ৮.৩৬% হয়েছে। আগস্টে তা কিছুটা নিম্নমুখী হয়ে ৮.২৯% হয়েছে। এ মাসে দেশের খাদ্য ও খাদ্য বহির্ভূত দুই খাতের পণ্যেরই দাম বেড়েছে। মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে কেন্দ্রীয় ব্যাংকের সংকোচনমূলক মুদ্রানীতি ও সরকারের নানা উদ্যোগের পরও দেশের মূল্যস্ফীতি বাড়ছে। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বিবিএস প্রকাশিত মাসিক ভোক্তা মূল্য সূচকে সিপিআই মূল্যস্ফীতির এসব তথ্য উঠে এসেছে। সিপিআই তথ্য থেকে জানা গেছে, সেপ্টেম্বর মাসে দেশের গড় মূল্যস্ফীতি কিছুটা বেড়ে ৮.৩৬% দাঁড়িয়েছে। মূল্যস্ফীতি ৮.৩৬% অর্থ হল ২০২৪ সালে সেপ্টেম্বরে যে পণ্য ১০০ টাকায় কিনতে হয়েছিল, গত সেপ্টেম্বরে তা কিনতে ১০৮ টাকা ৩৬ পয়সা লাগবে। সব পণ্য গত আগস্টের তুলনায় বেশি দামে কিনতে হচ্ছে। তাই সবাইকে মূল্যস্ফীতি হওয়ার জন্য সবাইকে ব্যয় সংকোচন নীতি অবলম্বন করার জন্য আহ্বান জানানো হয়েছে।